আসসালামু আলাইকুম। ঘুম স্বাস্থ্যের অবমূল্যায়িত স্তম্ভ। ঘুম শুধুমাত্র বিশ্রাম নয়, এটি শরীরের পুনর্গঠন, রোগ প্রতিরোধ ও স্মৃতি সংরক্ষণ এবং মানসিক ভারসাম্য বজায় রাখে। হুয়ের মতে প্রাপ্ত বয়স্কদের জন্য প্রতি রাতে 7 থেকে 8 ঘন্টা ঘুম অত্যাবশ্যক। শিশুদের জন্য প্রয়োজন 9 থেকে 12 ঘন্টা ঘুম। ঘুম না হলে কি হয়? মস্তিষ্ক দুর্বল হয়, স্মৃতি ভ্রংশ হতে পারে, ইমিউন সিস্টেম দুর্বল হয়, সহজে রোগ হয়, ওজন বাড়ে, মানসিক অবসাদ বাড়ে, ডায়াবেটিস, হার্ট ডিজিজ, অ্যাংজাইটি হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। ঘুমের স্বাস্থ্য টিপস হচ্ছে একই সময়ে ঘুমোতে যাওয়া ও ওঠা, স্ক্রিন টাইম কমানো অর্থাৎ বিশেষত ঘুমের আগে, ক্যাফেইন ও ভারী খাবার রাতে না খাওয়াটাই ভালো। ঘুমের প্রতি আমরা সবাই যত্নবান হব। তাই ঘুম মানে স্বাস্থ্যের প্রহরী। রাতের বিশ্রামে থাকে সুরক্ষার ভরসা, চোখ বন্ধে মস্তিষ্ক করে পুনরুদ্ধার, শক্তি মেলে জীবনের নতুন রাহা। ঘুম না হলে শরীর ধ্বংসের পথে, ঘুমে থাকুক জীবনের আলো জ্বলে। সবাই ঘুমের প্রতি আমরা যত্নবান হই। ধন্যবাদ।